হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পরে আজকে আসলাম বিমান চালাতে। তো ভাবলাম যে আপনাদের মাঝেও শেয়ার করি, যাতে আপনারাও দেখে আপনারা একটু উপকারিত হন এবং আপনাদের একটু হেল্প হয়। সে সাথে আমি যেন আপনাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে পারি। প্রথমত এখানে আমি আসছি, আজকে আমার 2000 টাকা প্রফিট নেওয়ার কথা ছিল। তো সেই 2000 টাকা আমি আজকে নিব এবং 2 মিনিট 26 সেকেন্ড আপনাদের সাথে কিছু কথা বলবো। 2000 টাকা প্রফিট নেওয়ার জন্য আমি কিন্তু 5000 টাকা এখানে ডিপোজিট করছি। তো আপনারা কেন প্রফিট ধরে রাখতে পারেন না, আমি কিভাবে প্রফিট ধরে রাখি এবং আপনি কিভাবে প্রফিট ধরে রাখবেন সেই বিষয়টা কিন্তু আমি এই 2 মিনিট 26 সেকেন্ডের ভিডিওতে বলবো। অবশ্যই 2 মিনিট 26 সেকেন্ড আপনারা ভিডিওটা দেখবেন। তো আমার 2000 টাকা প্রফিট নেওয়ার কথা, সেজন্য আমি 5000 টাকা ডিপোজিট করছি। আমার 2000 টাকা হলে আমি ভিডিও শেষে সেটা উত্তোলন করে আমি আপনাদেরকে দেখাবো লাইভে। তো এই ভিডিওটা তৈরি করা মূলত যে আপনারা লসে আছেন সেই লসটা কিভাবে রিকভারি করবেন এবং এখানে না খেলেও কিন্তু একটা ইনকাম জেনারেট করা যায়, সেটা হয়তো আপনি জানেন না, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন এবং আপনি আমার টেলিগ্রামে যুক্ত থাকেন। অবশ্যই কিছু সিক্রেট আছে, সেই সিক্রেটগুলো যদি আপনি মেনটেন করে কাজ করেন তাহলে আমি আশাবাদী যে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। যাই হোক, আমার 2000 টাকা প্রফিট নেওয়া শেষ। আমি এখান থেকে এবার কি করব, মুভ করব। যাই হোক, 2 মিনিট 42 সেকেন্ডে কিন্তু সম্পূর্ণ এক্সপ্লেন করা সম্ভব নয়, সেজন্য আপনারা আমাকে নক করতে পারেন। নক করলে আমি আপনাকে যেভাবে কাজ করতে বলবো আপনি সেভাবে কাজ করবেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি প্রফিট নিয়ে ব্যাক করতে পারবেন এবং লং টাইম ধরে আর্নিং করতে পারবেন। যাই হোক, আমরা ভিডিও শুরুতে বলছিলাম যে আমি এখান থেকে উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাবো। যাই হোক, লাইভে আপনাদের মাঝে উইথড্র দিয়ে দেখাবো এবং নেক্সটে আর কোনো উইথড্রোর ভিডিও দিব না। তো আমার ব্যালেন্সে কিন্তু 4000 টাকা অ্যাড হয়েছে। এই 4000 টাকা আমি এখান থেকে উইথড্র দিব। আর এই যে এখানে 4000 টাকা কিন্তু আপনাদের মাঝে কিন্তু উইথড্র দিচ্ছে। আর কে কে আমার মতো বিমান চালাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো।